আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে পায়েল নামটি সম্পর্কে জানব। পায়েল নামের অর্থ কী, পায়েল কোন ভাষার নাম, পায়েল কি ইসলামিক নাম এবং পায়েল নামটি রাখা যাবে কি না সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফ এর এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপরে তার নামের প্রভাব পড়ে। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন পায়েল নামটি কি ইসলামিক নাম? পায়েল নামটি ইসলামিক নাম নয়, তবে আপনার মুসলিম সন্তানের জন্য পায়েল নামটি রাখতে পারেন। এই নামটি সাধারণত মেয়ে শিশুদের জন্য রাখা হয়। যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো। যদি প্রশ্ন করেন পায়েল নামটি কোন ভাষার নাম? পায়েল শব্দটি তিনটি ভাষায় পাওয়া যায়, বাংলা, আরবি ও হিন্দি ভাষায় পাওয়া যায়। আপনাদের নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার সন্তানের নামটি এভাবে মিলিয়েও রাখতে পারেন, যেমন পায়েল ইসলাম, পায়েল সুলতানা, পায়েল জান্নাত, সুমাইয়া জাহান পায়েল, পায়েল ইয়াসমিন, উম্মে পায়েল ইত্যাদি। যদি প্রশ্ন করেন পায়েল নামের অর্থ কী? পায়েল নামের অর্থ হল পায়ের নুপুর বা পায়ের অলঙ্কার। বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে ভালো আলেমের সাথে পরামর্শ করতে ভুলবেন না।